মার্চ ফর গাজায় mizanur rahman azhari মুনাজাত না করে স্টেজ থেকে চলে যাওয়ার কারণ কি? তিনি কি তাহলে আহলে হাদিস হয়ে গেছে? মুনাজাত দিছে তো, অর্ধেক দিছে, কথা কয় না, কদ্দুর দিছে। আচ্ছা আপনারা বলেন তো, আপনাদের নিরাপত্তাটা যদ্দূর, আজহারির নিরাপত্তা কি তদ্দূর না আরো বেশি দরকার? mizanur rahman azhari বর্তমানে চলতেছে আকাশ দিয়া, আপনি মাটি যে বৈশা বৈশা তার ভুল ধরার আছেন, সে চশমা কি পড়ছে, কোন কোম্পানির চশমা পড়ছে, হে মুনাজাত দিছে কি দিছে না, তো আপনি নিজের সমালোচনা না আগে করবেন, হেরে নিয়ে টানাটানি করেন, ও তো চলতেছে আকাশ দিয়ে, আপনি তারে পাইবেন কই? শোনেন, mizanur rahman azhari এমন একজন আলেম যাকে সারা পৃথিবী চিনে মিয়া, সারা দুনিয়া চিনে, তোমার কেটে চিনে বেড়া? মার্চ ফর গাজার নেতৃত্ব mizanur rahman azhari দেওয়ার কারণেই ইসরায়েলের সমস্ত জাতীয় পত্রিকা নিয়ে এটা নিয়ে রিপোর্ট করছে। তুমি গেউ গেউ করলে কোনো লাভ হবে না। বাংলাদেশের আন্দোলনের নিউজ কোন দেশে? হে কি চশমা পড়ছে, হে মুনাজাত, তোমারে বলছে কেটা মুনাজাত দেয় নাই, সে মুনাজাত দিছে, কিন্তু যখন তাকে জানানো হয়েছে আপনি এখান থেকে দ্রুত যাইতে হবে, নতুবা পরে আপনাকে এখান থেকে নিতে কষ্ট হবে, তখন সে উঠে চলে গেছে। তো মুনাজাত দিছে না তোমারে কইছে কেন? মূল কথা হইল দেখতে না রে যারে চলন বা কাতার। তুমি কারে নিয়ে কথা বলতেছো, তোমার দিশা ঠিক আছে নি? মার্চ ফর গাজায় যারা নেতৃত্ব দিছে তারা বাংলাদেশের আইকন। mizanur rahman azhari, আল্লামা মামুনুল হক, তারপরে শায়েখ আহমদুল্লাহ, তারা নেতৃত্ব দিছে না? আর তাদের নেতৃত্বে সমস্ত দলের লোকেরা কি হইছে? এক হইছে। বাংলাদেশের ইতিহাসে সমস্ত দলেরা কোনো আন্দোলন এইভাবে একসাথে গেছে, আপনি একটা আন্দোলনও আর দেখাতে পারবেন না। চুয়ান্ন বছরে যেটা হয় নাই, মার্চ ফর গাজায় সেটাই হয়েছে। এখানে সব দলের লোকেরা ছিল, কিন্তু সেখানে রাজনৈতিক কোনো পরিচয় ছিল না। আর আশ্চর্য হবেন, এই মিটিংয়ের খবর সমস্ত পত্রিকার হেডলাইন ছিল যে বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষেরা কে নেতানিয়াহুকে, এরপরে কি বলে ভারতের মোদিকে কি দিয়ে ফিরাইছে, কথা কন না কেন? তো যারা আজহারি সমালোচনা করছে, তুই বিষ খাইয়া মরলেও কেউ যায় আসে না।
যারা সমালোচনা করে তারা যদি পল্টন ময়দানে বিষ খায় যে এর বর্বর হামলার প্রতিবাদে বিষ খাইলাম, কোনো পত্রিকায় লিখবনি, কব ছাগল দুইটা মরি গেছে। শোনেন, সবার দ্বারা সব কথা মানায় না। কুমিল্লার কান্দির ফারে দাঁড়ায় যদি আমি মাইক নিয়ে কই আজকে সারাদিন কোনো অটোরিকশা কুমিল্লা শহরে চলবে না, কেউ মানবনি আমার কথা? কেউ পাগল হয়ে গেছে হুজুর। কিন্তু ডিসি সাহেব নিজে যাওয়া লাগবে না, প্রতিনিধি দিয়ে যদি বলে ডিসি সাহেবের অর্ডার আজকে সারাদিন কুমিল্লা কোনো অটোরিকশা চলবে না, কারো বাপের খতম ক্ষমতা নেই অটোরিকশা চালানো। এটাকে বলে যার কাজ তারই সাজে, অন্যে গেলে লাঠি মারে। বলেন, যার কাজ অন্যে গেলে লাঠি মারে। সুতরাং দেখতে নারে যারে চলন বাঁকা তার, এগুলা বাদ দিতে হবে। হিংসা বিদ্বেষ বাদ দেন, হিংসা বিদ্বেষ বাদ দেন। মামুন হলকরে নিয়ে কত নাটক করছেন, বেড়ার বিয়ার কাবিন নেই, তো তোর বিয়ার কাবিন আছে নি? চাইছে না কাবিন, চাইছে না? এখন তারা আসেনি, অস্তিত্ব আসেনি? চিন্তা করছেন, হেতে জিনা করে হোটেলে যেয়ে পরনারীর সাথে ঘুমায়, হেতের কোনো দোষ নাই, কিন্তু মামুনুল হক সাহেব বিয়ে করছে, এটা নাকি অন্যায় হয়ে গেছে। তো মামুনুল হক কি তোর মতো হিজড়া নি বেড়া? মামুনুল হক জমিদার বংশের ছেলে, মামুনুল হক কোনো ফেতরা খাওয়াইনার পোলা না। মামুনুল হকের দাদা এদেশে জমিদার ছিল, তার বাবা বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ সাইকুল হাদিস ছিলেন। আল্লামা আজিজুল হকের সাথে তো চোদ্দ গোষ্ঠী বেটা হেতে হেতার জুতা জুতা বাস করে দেওয়ার যোগ্যতা তোদের নাই, তুই বেটা মামুনুল হকের সমালোচনা করস। এ যেন টিক্কায় বাতে সারে নিন্দে, বুঝেননি কথা? টিক্কা চিনেননি আপনারা? হুক্কা খাইতো যে টিক্কায় কয় বাতে সারে, তুই আঁকা বাঁকা কেন? তো টিক্কা তুই তুই কেডায়? হ্যাঁ, কত কালা। মামুনুল হকরা এই দেশের জমিদার ফ্যামিলির লোক, আলেম ফ্যামিলির লোক, সাইকুল হাদিসের রক্ত তাদের শরীরের মধ্যে। আপনি চিন্তা করছেন, তার এক একটা হুঙ্কার বাতেলের কলিজার মধ্যে কাঁপন ধরায়। মামুনুল হকের এক একটা হুঙ্কার দিল্লির মসনদে যায় ধাক্কা দেয়।
সুতরাং আলেমদেরকে ভালোবাসবেন, ফাও কথা নিয়ে নাচানাচি করবেন না। একটা প্রশ্ন আসছে, গ্রামে হাঁস মুরগি ছেড়ে দিয়ে পালতে হয়, কিন্তু বেশিরভাগ অন্যের সম্পদ খেয়ে বড় হয়, এই বিষয়ে ইসলাম কি বলে? এটা শোনেন, আল্লাহ পাক জাররা জাররা হিসাব নিবে না। ফামাইয়া আমাল মিসকালা জাররাতিন খায়রান ইয়ারা ওমাইয়া আমাল মিসকালা জাররাতিন শাররান ইয়ারা, জাররা জাররা হিসাব নিবে। সুতরাং আপনি হাঁস মুরগি গরু ছাগল লালন পালন করেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার দ্বারা যেন অন্যের কি না হয়। কিছু কিছু মানুষ আছে বাড়ির পাশে জমিটা কিনতে চায়, কিন্তু জমিওয়ালা বিক্রি করে না। এখন এটারে বেচার জন্য হেরে অতিষ্ঠ করে। কি করে? অতিষ্ঠ কি? গাছ লাগাইয়া ডালাগুলি এটার উপরে দেয়। এমন বালা মানুষ বাংলাদেশে নাই। এরপরে হাঁস মুরগি ছেড়ে দেয়। তো জমিওয়ালায় যখন দেখে যে এখান থেকে ফসল আনার আর কোনো সুযোগ নাই, পরে বাধ্য হয়ে কয়, ভাই যা তোর কাছে এটা বেচলাম। এরকমের অসাধু মানুষ আমাদের বাংলাদেশে নাই। শোনেন, নবীরা বকরি চড়াইতেন মরুভূমিতে বা খোলা ময়দানে, যেই জমিনের মালিকানায় কেউ নাই। আর আমরা গরু ছাগল সাইডে দিয়ে রাখি আরেকজনের জমিনে। মানুষের ফসল খায়, কিছু বললে আবার উল্টা কি করে? গালাগালি করে। এরকম আসেনি? আছে। সেজন্যে আপনি এটা পরের হক আপনি নষ্ট করতেছেন। এই জিনিসের মধ্যে ওর হক আছে। এজন্য আপনি বাড়ির সাইডে যে গাছ লাগাইছেন, এই গাছের ডালা, এই গাছের ছায়া যদি অন্যের জায়গায় যায়, তাইলে ওই ব্যক্তির হকও আপনার গাছের মধ্যে কি স্বীকার করে না, স্বীকার করে না তো। কিন্তু ওই বাড়ির ছেলে যদি একটা ঢিল মেরে একটা বড়ুই নেয়, আপনি তারে গালাগালি করতে করতে চোদ্দ গোষ্ঠীরে গোসল করাই দেন। কিন্তু এই চিন্তাটা নাই যে তার বাড়িতে তো আমার ডালাটা গেছে। এই জন্য সচেতন হওয়া লাগবে। ইমানের শর্তই হলো কি হওয়া? সচেতন হওয়া, আমার দ্বারা যেন কারো কোনো ক্ষতি না হয়।